তোমাদের জন্য নিয়ে এলাম একটি দিঘি, শোনাবো এই দিঘিটির গল্প। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ ছাদটি, এই ছাদের উপরে আমি দাঁড়িয়ে ভিডিওটি করছি। এই বাড়িটির বেশিরভাগ অংশটাই পুকুরের ওপর। আর এই আশেপাশে যতগুলো বাড়ি আছে প্রত্যেকটা বাড়ির দেখো, এই দেখো এরকম ছোট্ট করে সিঁড়ি রাখা আছে পুকুরটি ব্যবহার করবার জন্য। দেখো আমি ধীরে ধীরে জুম করে দেখাচ্ছি। এই দেখো প্রত্যেকটা বাড়ি থেকে সিঁড়ি আছে পুকুরটি ব্যবহার করবার জন্য। কি দারুণ, তাই না? আমার তো দারুণ লাগছে। আর এই বাড়ির জানালা দিয়ে বর্ষাকালে স্পর্শ করা যাবে পুকুরের জল। অসাধারণ পরিবেশ, খুব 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 ভালো লাগলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে একটু বলবে। চলো হারিয়ে যাই তপ্ত দুপুরে পুকুরের জলে। দারুণ, অসাধারণ অসাধারণ। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো জানাতে ভুলবে না।